সাব্রুম লুধুয়া অঞ্চলের জনগণের দীর্ঘদিনের দাবি ছিল সাব্রুম আগরতলা জাতীয় সড়কের পাশ দিয়ে দমদমা ভায়া লুধুয়ার উপরের বাজার পর্যন্ত প্রায় ১১ কিলোমিটার রাস্তাটি যেন পিচ ঢালাই করে যাতায়াতের উপযোগী করা হয়। এলাকাবাসীর দাবি মেনে বর্তমান রাজ্য সরকার এই রাস্তাটি নির্মাণের সিদ্ধান্ত গ্রহণ করে বাইখোড়া সাব ডিভিশনকে দায়িত্ব দিলেন। দপ্তরের প্রধানমন্ত্রী সড়ক যোজনায় এই ১১ কিলোমিটার রাস্তাটি বরাদ দেন জনৈক এক এজেন্সিকে। বরাদপ্রাপ্ত এজেন্সি গত কয়েক মাসের মধ্যে খুব দ্রুত গতিতে 3 টাইপ সিস্টেম ১০ টন ওজনের বহনকারী যানবাহন চলাচলের রাস্তাটি পিচ ঢালাইয়ের কাজ সম্পন্ন করে ফেলে। এই রাস্তাটি দিয়ে প্রতিনিয়ত ছোট বড় গাড়ি, বাইক, বাইসাইকেল আরোহী থেকে শুরু করে পথ চলতি লোকজনেরা যাতায়াত করে। কিন্তু ওএনজিসির বিশাল লরি রাস্তার উপর দিয়ে যাওয়ার ফলে রাস্তাটি বেহাল দশায় পরিণত হয়ে পড়েছে। তাই দাবি উঠছে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের।
আপনার নাম?
সুশান্ত দে।
ও, এটা কোন রুট?
এটা দমদমা টু লুধুয়া রোড।
তো আপনি কি এই রুটেই আপ ডাউন করেন প্রতিদিন?
প্রায় আপ ডাউন করি।
এই যে রাস্তাটা তৈরি হয়েছে কতদিন নাগাদ?
এটা 3 মাস।
কি অবস্থা এখন দেখতেছেন?
এখন তো খুবই খারাপ।
কি কারণে?
এখানে বড় গাড়ি লোড, অতিরিক্ত লোড নিয়ে যায়।
হুম।
লোড গাড়ি যায় আর কি এদিক দিয়ে। 18 চাক্কা গাড়ি।
হুম, মানে বড় বড় গাড়ি।
বড় বড় গাড়ি যায়।
কিসের গাড়ি যায়?
এটা লোড গাড়ি মনে হয় ওএনজিসির গাড়ি হবে।